আসসালামু আলাইকুম, welcome back to my Suraiya's vlog. অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অ্যাকচুয়ালি এই ভিডিওটা নতুন না, অনেক পুরানো, এক মাস আগের ভিডিও, যেটা আমি অলসতার কারণে এডিট করতে মানে এত অলস লাগতেছিল যে এডিট করতে ভালোই লাগতেছিল না। তার উপর দিয়ে তো <clears throat> অনেক ঝড়ঝাপটা যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। রোজার মধ্যে কোনো ভিডিও আপলোড দেই নাই, ঈদের দিনও কি করলাম না করলাম কোনো ভিডিওই করতে পারি নাই, এত কাজের প্রেশার ছিল। এতদিন ভাবতাম যে মা তারপরে মামি ওরা কিভাবে এত কাজ করে, এখন নিজের উপর ঘাড়ের উপর পড়ছে তো তখন বুঝতে পারছি যে না, আমি ঈদের দিন একটা নিঃশ্বাসও নিতে পারি নাই, এত কাজ ছিল যে ভিডিও করতেই পারি নাই। তো ঈদের পরের দিন আমি একটু রিল্যাক্স হইতে আমার জামাই আমাকে বলতেছে চলো আমরা যাই ঘুরে আসি, কোথায় যাব? দেন আমি সাজেস্ট করলাম চলো অ্যামিউজমেন্ট পার্কে যাই, ওয়ান্ডারল্যান্ডে আর কি, যেটা 100 ফিটে। তো যেই বলছি তো সব রেডি টেডি হয়ে নিলাম, লাঞ্চ করে রেডি হয়ে বের হয়ে গেলাম। এইটা হচ্ছে আমার আউটফিট, কেমন লাগতেছে আমাকে একটু বলে কমেন্টে জানিয়ে দিবেন। তো যখন বের হয়েছি বাড্ডা পর্যন্ত খুব ইজিলি চলে আসছি। এরপরে এত রোড জ্যাম ছিল, বিশ্বাস করবেন অনেকে অর্ধেক রাস্তায় দিয়ে গাড়ি ঘুরিয়ে ফেলছে যে না যাওয়া পসিবল না, গাড়িই চলতেছে না। আমরা তো বাইকে গেছি, তারপরও বাইকে বসেছিলাম অনেকক্ষণ ধরে। তো এই একটু চিপা চাপা দিয়ে তাও রাস্তাটা একটু ফাঁক পাইছি, তো এক টান দিয়ে এসে পার্কের সামনে এসে দেখেন যে কত ভিড়, এত ভিড়ের মাঝখানে যাওয়া পসিবল না। আমি তো রাগ করে ভাবতেছি যে হেঁটেই যাব, মানে এখান থেকে নেমে হেঁটে ভিতরে ঢুকবো, পরে বলতেছেন না। তো বাইক নিয়ে যাক কষ্ট মষ্টে ঢুকলাম। এই যে দেখেন অ্যামিউজমেন্ট পার্কের বাইরের ভিউটা এত সুন্দর লাগতেছে, রাত্রেবেলা আরও সুন্দর লাগে, সন্ধ্যা হয়ে গেছে তো যেতে যেতে। তো টিকিট কেটে নিলাম, দুইটা টিকিট, 100 100 200 টাকা। টিকিটের দাম কমই মনে হলো আমার কাছে। তো ঢুকার পরে দেখলাম যে ফার্স্টে ঢুকার ইমপ্রেশনটা খুব ভালো ছিল, এত গ্যাদারিং ছিল, বাট তারপরও মানে সব কিছু সবুজ, তারপর আশেপাশে কালারফুল জিনিস, পিঙ্ক হোয়াইট গ্রিন, মানে সব কিছু মিলে একটা মানে মনটা খুব ভালো হয়ে গেল এই সিনারিগুলো দেখে। তো আমি আজানের বাবাকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও না আমার ব্লগের জন্য। পরে আজানকে কোলে নিয়ে এখান থেকে ভিডিও করতেছি, ও তাকায় না। আরে ও তো ভিড়ের মধ্যে ঢুকে এত চিল্লাচিল্লি শুরু করছে, মানে ও হঠাৎ করে গ্যাদারিং দেখে খুব ভয় পেয়ে গেছে। এটা হচ্ছে এন্ট্রি গেটের পরের অংশ। তো উপর দিকে দেখলাম যে কি সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আমি যখন মানে অন্যান্য ব্লগে দেখছি তখন তো দেখলাম যে অনেকগুলা ফুল একসাথেই আছিল, বাট এটাতে দেখলাম যে একটু ফাঁকা ফাঁকা, মনে হয় ছিঁড়ে ফেলছে। যাই হোক, তো দেখে মানে আশেপাশে দেখতেছি সবাই টায়ার্ড হয়ে বসে আছে, এত টায়ার্ড হয়ে বসে আছে, তারা মনে হয় সকালে আসছে। তো কোথাও বসা জায়গা নাই, তো কি করব, হাঁটতেছি। তো ভিতরে গেম জোন ছিল, তো এই গেম জোনগুলো দেখতেছি আজানের খেলার মতো কোনো গেম ছিল না, কারণ ও তো কোলে আর সবাই তো বড়, এইগুলো তো একটু বড় বড় গেম। তো ওরে নিয়ে দেখে শুনে পরে বের হয়ে গেলাম আর কি।
বের হয়ে তো আজানের বাবারা বলতেছে আমাকে একটু ভিডিও করে দাও না সুন্দর করে। ও বলতেছে দাঁড়াও আমি আমার ভিডিও নিচ্ছি। তো করলাম এইখানে দাঁড়ায়, মানে কোথাও দাঁড়িয়ে শান্তি মতো যে ভিডিও করব সেটারও ইয়া নাই, ছবি তুলতে পারতেছি না। তো এখানে যে পানির এখানে ওয়াটারফলের এখানে এসে দাঁড়াইছি, তখন শুরু হয়েছে ধাক্কাধাক্কি, কেউ একজন সামনে দিয়ে যাচ্ছে বা মানে কি যে বাজে অবস্থা, এত ভিড় ছিল ঈদের। আমার সাজেস্ট হচ্ছে ঈদের টাইমে এইসব জায়গায় না যাওয়াই ভালো। তো রাইড করতেছিলাম যে আমরা কোন রাইডের আজানকে নিয়ে উঠা যায়, কিন্তু এত লম্বা লম্বা লাইন ছিল যে কোথাও এসে দাঁড়াবো আমার পক্ষে সম্ভব না। তো এইখানে হচ্ছে ডিজে লাইটের মতো, মানে একটু পরে গান ছাড়বে, তো এর জন্য একটু স্মোকে স্মোকে একটু এনভায়রনমেন্ট রেডি করতেছে। তো অনেক ঘোরাঘুরির পরে মানে আমার না খুব প্রচুর খিদা লেগে গেছে, তো কোথায় যাব? তো এটার আর একটু সামনে গেলে এখানে দুইটা রেস্টুরেন্ট আছে, একটাতে মানে যে চিকেন চাপ টাইপের আইটেম আর একটা হচ্ছে স্ন্যাক্স টাইপের আইটেম। তো ফার্স্ট আমরা এখানে ঢুকে দেখলাম যে এত ভিড়, কোথাও বসার জায়গা নাই, ভিতরে সবাই এসি দেখে মানে সবাই ভিতরে ছিল, তো ভিতরে বসার জায়গা নাই দেখে আমি বাইরে বসেছি। বাইরের ভিউটা এত সুন্দর লাগতেছিল, বাতাস হচ্ছিল, কিন্তু তারপরও আমি একটা চেয়ারই পাইছি। আজানের বাবা দাঁড়ায় দাঁড়ায় ইয়া করতেছে, তো আমি এখান দিয়ে আজান আর আমার ভিডিও নিলাম। তো অনেক কষ্টে ভিতরের একটা <clears throat> মানে খালি জায়গা পারছি। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেনের চাপের মতো, বাট আমার কাছে না কেন যেন খাবারটা একটুও ভালো লাগেনি। পরে আমরা গেছি স্ন্যাক্স আইটেমে, এখানে আমরা দিয়েছিলাম ফার্স্টে হচ্ছে চিকেন ড্রামস্টিক আর কি। তো চিকেন ড্রামস্টিকটা এত বাজে ছিল, মানে বাজে বলতে কি কুক করা হয়নি। এই যে দেখেন চিকেন ড্রামস্টিকটা ভিতর দিয়ে কাঁচা ছিল, পরে এটাকে চেঞ্জ করে আমরা মোমো নিছি, বাট এই মোমোর ভিডিওটা করতে পারি না এই কারণে এত মানে ভিড় ছিল। এখানে একজন বসে আরেকজনের সিট ধরে বসে থাকা লাগে, মানে এমন অবস্থা। আর আমার ছেলের অবস্থা তো খুব বাজে হয়ে গেছিলো। তো আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় মানে খাওয়া দাওয়া শেষ করে এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছু ক্লিপ নিচ্ছিলাম আমার। এই যে দেখেন পিঙ্ক কালারের ফুল, হোয়াইট কালারের ফুলগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে খুব সুন্দর করে সাজাইছে সব কিছু। পরে যখন গান বাজলো তখন ওর বাবা আজানকে নিয়ে গেছে একটু ডান্স করতে, ও শুরু করছে চিল্লা চিল্লি। এই যে আজানের মানে খুব জোরে জোরে গান বাজতেছিল, তো খুব ভয় পাইতেছিল এত। ওরা বারবার ওইখান থেকে মানে একবার নিয়ে ওকে একটু মানে এনভায়রনমেন্টের সাথে খাপ খাইয়ে নিতে চাইতেছিলাম, বাট হচ্ছিল না। ও কিন্তু ভয়ে মানে সবার ইয়াতে চিল্লাইতেছিল। পরে আমি ওরা বলছি যে চলো জায়গা এখান থেকে। ও ভয়ে যে দেখেন ওর এত ভয় পাইতেছিল যে কি যে বাজে অবস্থা। আর এখানে তো গান শুরু হয়েছে যে কি জোরে জোরে কি জোরে জোরে গান শুরু হয়েছে। এই যে দেখেন মানুষের ভিড়ের কি অবস্থা, মানে অনেক ভিড়, এখানে দাঁড়ানোর মতোই মানে জায়গায় নাই, এমন অবস্থা হয়ে গেছে। তো আমি এখান দিয়ে একটু আজানের বাবার আর আমার ক্লিপ নিচ্ছিলাম।
তো এত টায়ার্ড হয়েছে, আমি বসা ছিল না, আমি আজান কান্না করতেছিল এত, তো আমি ওরে মিমিক্রি করতেছিলাম আর কি, যে কি যে অস্থির লাগতেছিল গরমে, সত্যি কথা বলতে। তো 7টার দিকে বলছিল যে এখানে স্নোফল করবে, তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মানে যেখানে 7টার দিকে করার কথা সেখানে অলমোস্ট 7:30টার বেশি বাজে, তারপরও স্নোফল করতেছিল না। আমার যে কি পরিমাণ বিরক্ত লাগতেছিল, এদিক দিয়ে মানুষের মানে ঠেলাঠেলি অস্থিরতা লাগতেছিল, এখান দিয়ে আজানও শুরু করতেছে কান্নাকাটি। তো আমি তো একবার ভাবতেছিলাম যে না আমি এখান থেকে নেমে চলে যাব, তো তারপরে ভাবতেছি যে না আসছি যাতে একটু দেখে যাই স্নোফলটা কিভাবে শুরু করে বা কি হয়। তো দাঁড়ায় এই যে শুরু করছে, মানে আমি চলে যাব তখনই শুরু করছে যে স্নোফলটা করা। তো এই একটু ফেনাটা মানে পড়া স্নোফলটা করাতে আজান শুরু করছে চিল্লাচিল্লি, পরে ওরে নিয়ে আমি বের হয়ে গেছি। এখান দিয়ে আজানের বাবা পুরাটা ভিডিওটা করে নিছে আর কি, মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফেনা আর কোনো কিছুই না। তো এটারই মানে স্নোফল ভাবে সবাইকে বোঝানো হচ্ছে যে না এটা স্নোফল। বাট হ্যাঁ একটা জিনিস কি, দূরে থেকে দেখতে না এই জিনিসটা এত সুন্দর লাগতেছিল, পুরা গাছের উপরে পড়ছে, মনে হচ্ছে যে পুরা মানে একটা সুন্দর রাজ্যে আছে আমরা, এত ভালো লাগতেছিল দূরে থেকে। আমি তো দূরে থেকে দেখতেছি, ওর বাবা তো এটা ভিডিও করতেছে, এত সুন্দর লাগতেছিল। তো এখান দিয়ে ও কি করছে, নিজের ভিডিও একটু করতে নিছিল, তাও পারলো না। আচ্ছা যাই হোক, তো দেন সবাই কি লাফালাফি চিল্লাচিল্লি এই ফেনাটা নিয়ে। আমি মনে মনে বলি যে এই ফেনা নিয়ে এরকম করার কি আছে, কারণ আমি তো এনজয় করতে পারতেছি না। আমি আজানকে নিয়ে বাইরেই দাঁড়াইছিলাম, তো এত ইয়া লাগতেছিল। তো এই স্নোফল দেখে আমি আর এক মিনিট এখানে দাঁড়াই নাই, মানে এত অস্থির লাগতেছিল। আমি আজানের বাবাকে ডাক দিয়ে বললাম যে তাড়াতাড়ি চলো এখান থেকে বের হই, আজান অনেক মানে ডিস্টার্ব হচ্ছে, আর তার উপর দিয়ে তো গরম আছেই, গরমের কারণে ও এখানে এক মুহূর্ত থাকতে চাচ্ছে না। তো স্নোফলটা দেখার পরে আমরা বের হয়ে যাই আর কি, ইমিডিয়েটলি বের হয়ে যাই, কোথাও আর বসেও নাই, কোথাও দাঁড়াই নাই, মানে এমন অবস্থা হয়ে গেছে। তো বাইকে যাওয়ার সময় দেখলাম যে, তো বাইর হওয়ার সময় দেখলাম যে না রাস্তা ফাঁকাই আছে। আমি তো ভাবছি যে ও মাই গড, আবার ওই টাইমের মতো কি ভিড়ে পড়বো নাকি। তো এই মসজিদটা রাত্রেবেলা দেখতে কি সুন্দর লাগতেছে, মানে অনেক সুন্দর, সামনাসামনি দেখতে আরো সুন্দর লাগতেছিল। তো আমরা চলে আসছি এক টানে এক নাম্বার চলে আসছি মিজান, মানে এত ক্ষুধা লাগছিল, পরে আমি ভাবতেছি কি খাবো, মিজানের চটপটি থেকে চটপটি আর ফুচকা খেয়েছি। এখানেও অনেক ভিড়, এখানেও কোনো কিছুই মানে পাইছি যে অনেক। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।